আজকে আমার হাজব্যান্ড আপনাদেরকে রুটি বানিয়ে দেখাবে। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার হাজব্যান্ড রুটি বানাচ্ছে, দেখেন।
রুটি তো ঘুরে না,
কি
রুটি ঘুরে না কে? তুমি ডল বা রুটি ঘুরবো। হ, এই যে ঘুরতেছে এখন, ওই যে আটকা ধরছে। আটা নিয়ে নাও, ওইটুকু আটা। আল্লাহর কিপটা মনে কর। রুটি রুটি কিনার দিয়ে ঘুরো ডলো, তাহলে রুটি ঘুরবো আর সুন্দর গোল হইব রুটি।
এ ভাই যেটি হয়েছে না, এটি তোর থেকে ভালো হয়েছে।
আবার দিক থেকে বলে ভালো হয়েছে। রুটি উল্টিয়ে নাও, খালি মাঝখান ধরে, মাঝখানে পাতলা হয়ে গেল গা।
মাঝখানে তো চেপড়াতি নয় পারে।
মাঝখানে এই যে কিনার দিয়ে একটু ডলে দাও, তাই হয়ে যাবো রুটি। রুটিটা উল্টাও। আমিও তো রুটি বানাইলাম, একটা রুটি বানিয়েছি তাই বেলুন বেটা লোকে।
বলেছিল নাকি এটি দেখ সর।
মা ওইটা দাও কে আবার?
জি
মা এই রুটিটা হয়েছে নাকি? মা হয়েছেই তো, চার মধ্যে সমান হয়েছে,
আমার শিখাস না,
গোল হয়েছে ভালোই। আর এই যে আমার রুটি, আমার রুটি আর ওর রুটি, এই যে সাকরা বাকরা হয়েছে।
পঞ্চাশ বছর থেকে বানাইছি, একবারে বানাইছি দেখ।
ও বাবা, আমি পঞ্চাশ বছর থেকে বলে বানাই, জীবনও তো পঞ্চাশ বছর থেকে বানাই না। আমার বয়সটা কি পঞ্চাশ বছর হয়েছে না?
আমার হাজব্যান্ডের রুটি বানানোটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো হেভি ভালো লাগছে। তো এখন এই রুটিগুলো আমি ফ্রোজেন করে রেখে দেব, কারণ সকালবেলা আমার হাজব্যান্ড রুটি খেয়ে যায়, আপনারা জানেন। তো এই রুটি পরে সকালবেলা উঠে ভেজে দেব। এভাবে রুটি বানিয়ে রেখে দিলে মানে অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায়, আর মানে কাজের প্রেশারটাও প্রেশারটাও অনেক কমে যায়। আর সকালবেলা উঠে এভাবে রুটি বানাইতে গেলে অনেক টাইম লেগে যায়। আর আমার এমনিতে কাশির সমস্যা আছে, বুকেরও সমস্যা, সেই জন্য আর কি অত সকালে উঠে রুটি বানিয়ে তারপরে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তো আমি এখন এগুলো ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখার পরে সকালবেলা উঠে তারপরে এগুলো ভেজে দেব। তো আপনার মানে এগুলা ভাজার কয়েক মিনিট বের করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।